আসসালামু আলাইকুম। তোমরা অ্যাকচুয়ালি অনেকেই সিদ্ধান্তহীনতায় ভোগো যে ভাইয়া কোন কোন বই কিনবো, আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছি, তো অ্যাকচুয়ালি আমার কোন কোন বই পড়া উচিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব যে তোমার অ্যাকচুয়ালি কোন কোন বই অবশ্যই অবশ্যই পড়া প্রয়োজন। আমরা আজকে বুক লিস্ট নিয়ে ডিটেলস আলোচনা করব। আমাদের আলোচনায় থাকবে বাংলার জন্য কি কি বই পড়তে হবে, জিকের জন্য কি কি বই পড়তে হবে এবং ইংলিশের জন্য তোমার কি কি বই পড়তে হবে, এটা নিয়ে আমরা ডিটেলস আজকে আলোচনা করব। তো চলো আমরা দেখি। প্রথমত আমাদের প্রথমত আমাদের রয়েছে এখানে ইংলিশ। ইংলিশের জন্য তোমার অ্যাকচুয়ালি কি কি পড়তে হবে এটা যদি আমি বলি, বইয়ের কথা যদি বলি আমরা, সেটা হলো আমাদের কি পড়তে হবে, মাস্টার যে গ্রামার রয়েছে সেইটা। মাস্টার গ্রামারের কথা কিসের জন্য বলতেছি, কারণ এখানে অনেক পরিমাণ অনেক পরিমাণ কি রয়েছে এখানে এমসিকিউ এমসিকিউ রয়েছে। এমসিকিউ গুলো প্র্যাকটিস করার মাধ্যমে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে। পড়ার চেয়ে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হলো প্র্যাকটিস করা। তুমি একটা বিষয় সম্পর্কে জানো, বাট ওইটা যদি প্র্যাকটিস না করো তাহলে তোমার প্রিপারেশন কিন্তু কখনোই জোরদার হবে না। তো তোমাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এটার জন্য তুমি মাস্টার গ্রামার যেটা রয়েছে এটা ফলো করতে পারো, বা এই টাইপ যে অন্যান্য তোমার কাছে যদি লেকচার শিট থাকে বা চিটে থাকে না কেন সেটা থাকতে পারে, সেটা তুমি এখান থেকে ফলো করবা। তারপরে আমাদের স্পেশাল একটা হ্যান্ড নোট রয়েছে, আমরা পিকচার দিয়ে রাখছি, তোমাদেরকে দেখাবো। এই হ্যান্ড নোট পড়তে পারো বা ক্লিফ টোফেলস যেটা রয়েছে সেটা পড়তে পারো। এই হ্যান্ড নোটের বিকল্প বলতে পারি আমরা ক্লিফ টোফেলসকে। তারপরে বেসিক যে ক্লাস রয়েছে আমাদের, এই বেসিক ক্লাসে যে স্লাইড এবং ক্লাসে যে বিষয়গুলো পড়ানো হবে, যে উদাহরণগুলো দেওয়া হবে, যে বিষয় নিয়ে আলোচনা করা হবে, এটা তুমি কি করবা, এটার উপর আলাদা করে একটা করে নোট করবা, আমরা যে বিষয়গুলো তোমাদেরকে পড়াবো আর কি। তো এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই কয়েকটা বিষয় যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো ইংরেজির জন্য, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তাহলে তোমার বই হিসেবে কি লাগতেছে, মাস্টার গ্রামার লাগতেছে, ক্লিফ টোফেলস লাগতেছে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু টোফেলস থেকে কোশ্চেন করে থাকে, সো এটা তোমার কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। তারপর আমাদের স্পেশাল যে হ্যান্ড নোট রয়েছে এবং আমাদের ক্লাস স্লাইড যেগুলো রয়েছে, এটা তোমার মাস্ট পড়তেই হবে। তারপরে বাংলার কথা যদি বলি, আমি আবারও বলবো আমাদের ক্লাস স্লাইডের কথা। ক্লাস স্লাইডে যে বিষয়গুলো রয়েছে এখানে গুরুত্বপূর্ণ লাইন সুন্দর করে দাগাই দিয়ে তোমাদেরকে বোঝানো হবে, কবিতার যে বিষয়গুলো রয়েছে কিভাবে কি হচ্ছে, এটা আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে তোমার পড়তে হবে। তারপরে দেখো মেইন যে বইগুলো, এগুলো তো মাস্ট লাগবেই ভাই। ফার্স্ট রিফার যে বোর্ড বুক রয়েছে, এটা তোমার টেক্সচুয়াল যে বুকটা রয়েছে, তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। টেক্সচুয়াল বুক থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কি পড়তে হবে ভাইয়া, এই যে লেখক পরিচিতি যেটা রয়েছে সেটা ভালোভাবে পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে সেটা আমাদের ভালোভাবে পড়তে হবে। গুরুত্বপূর্ণ লাইনও আমাদের কি করতে হবে, ভালোভাবে পড়তে হবে। তাহলে লেখক পরিচিতি এবং গুরুত্বপূর্ণ লাইন এটা আমরা ভালোভাবে পড়বো। বাংলা সেকেন্ড পার্ট যেটা রয়েছে সেটার জন্য আমরা ফলো করবো নাইন টেনের যে ওল্ড এডিশন দুই হাজার উনিশ সালে যে বইটা রয়েছে এটা আমরা ফলো করবো। এখান থেকে যে বিভিন্ন ধরনের উদাহরণ রয়েছে, উদাহরণগুলো আমাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে, উদাহরণগুলো থেকে কিন্তু প্রশ্ন করে থাকে। তারপরে যদি আমরা দেখি আমাদের বিরচন অংশ যেটা রয়েছে বা মেমোরাইজিং আইটেমস রয়েছে, সেটার জন্য আমরা কি ফলো করবো, এটিএম ফলো করবো, একটা মুখস্থ যে বইটা। আর এই যে ফার্স্ট পার্ট পড়ার পর তারপরে এই যে সেকেন্ড পার্ট ও নাইন টেন যে ওল্ড এডিশন যেটা রয়েছে এটা পড়ার পর তো আমরা কি করব, অভিযাত্রী থেকে আমরা কি করব, অভিযাত্রী থেকে আমরা প্র্যাকটিস করব। অভিযাত্রী যে বিভিন্ন ধরনের প্র্যাকটিস রয়েছে এগুলো আমরা প্র্যাকটিস করব এখান থেকে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
আচ্ছা, তারপরে দেখো তোমার ইংরেজির প্রিপারেশনটা যদি আরো জোরদার করতে চাও তাহলে তোমাদের জন্য এই দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে। এই দশটা বেসিক ক্লাস করার মাধ্যমে তোমার বেসিকটা অনেক বেশি স্ট্রং হয়ে ভালো একটা ভিত গড়ে উঠবে তোমার ইংরেজি। জাস্ট কি করতে হবে, যারা নতুন এই চ্যানেলে তারা কি করবা, জাস্ট এটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে নাম্বারটা রয়েছে নাম্বারে নক দেবা, স্ক্রিনশট পাঠাতে হবে যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, আমাদেরকে ভিডিওটা কি করেন দিয়ে এই যে দশটা ক্লাস রয়েছে এগুলোর লিঙ্ক দিয়ে দেন। আর যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু প্যারা নেওয়ার দরকার নাই, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, এগুলো ক্লাসও লাগবে না। আর ব্যাচের স্টুডেন্ট যদি হয়ে থাকো, আশা করি তুমি এই ক্লাসগুলো আগে করছো, করে তোমার মনে হচ্ছে না ভাইয়াদের কাছে পড়লে অ্যাকচুয়ালি আমার ভালো হবে, এখানে তো বেসিক সহকারে সবকিছু পড়ানো হয়, এই বিষয়টা আশা করি বুঝতে পারছো। তোমাদের আলাদা করে ক্লাস নেওয়া হবে, এগুলোর উপর কোনো সমস্যা নেই। তো এখানে parts of speech, noun, pronoun, verb, tense, voice change, simple, complex, compound, এই সবগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আর সবগুলোই কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, আমরা নেক্সট যদি দেখি, নেক্সট আমাদের তিনটা ব্যাচ শুরু হয়ে গেছে। তোমরা যদি মনে করো যে ভাইয়াদের সাথে আমাদের আমার যে ইউনিভার্সিটির যে অ্যাডমিশন যে জার্নিটা রয়েছে ভাইয়াদের সাথে নিতে চাই, তাহলে কি করতে হবে, আমাদের এই ব্যাচে তুমি ভর্তি হয়ে যাও। এটা ফার্স্ট টাইমারদের জন্য। এই ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান যে ব্যাচটা রয়েছে এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। এখানে লেখা আছে যে ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান, বাট এখানে কি করা হবে, যখন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হবে ঢাকা ইউনিভার্সিটি স্টাইলে পড়ানো হবে, BUP যখন পরীক্ষা হবে BUP স্টাইলে পড়ানো হবে, তারপর যখন জাবি পরীক্ষা হবে জাবি স্টাইলে, রাবি পরীক্ষা রাবি স্টাইলে, এরকম করে আমরা এখানে পড়ানো হবে এবং পরীক্ষা নেওয়া হবে। তারপরে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন ওয়ান যেটা, এটা ঠিক ওইরকম ভাবে সেম করে চলতে থাকবে। অনেকেই যারা আছো দ্বিধা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ভোগ হচ্ছে, ভাই আমি সেকেন্ড টাইম দিব কিনা, ভাই সেকেন্ড টাইম কিসের জন্য তুমি দিবা না, তোমার সামনে একটা সুযোগ রয়েছে, এটা প্রমাণ করবা না কিসের জন্য যে তুমি অ্যাকচুয়ালি আসলে যোগ্য। তো সেকেন্ড টাইম দেওয়া তোমার অবশ্যই উচিত। তুমি যদি বিভাগ পরিবর্তন করে সেকেন্ড টাইম দিতে চাও তাহলে জাস্ট ঢাকা ইউনিভার্সিটি আর জিএসটি তে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, তাছাড়া সবগুলোতে দিতে পারবা। আর যদি তুমি বিভাগ পরিবর্তন না করে দিতে চাও, তুমি যদি ইয়ে হও আর কি কমার্সের বা আর্টসের হও বা সায়েন্স থেকে যদি দিতে চাও আর কি, তাহলে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে বাকি সবগুলোতেই দিতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তারা BUP F double S F triple S আমাদের ব্যাচটা রয়েছে এখানে তুমি অ্যাড হয়ে যেতে পারো। তারপরে গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা ক্লাস নেই, আমরা ক্লাস কিন্তু লাইভের মাধ্যমে নিব না, আমরা গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে নেবো। আপনি টাকা দিয়ে ভর্তি হয়েছেন, আপনি কিসের জন্য আবার টাইপ করে টাইপ করে কোশ্চেন করবেন? আপনি কি ডিরেক্ট কোশ্চেন করবেন যে ভাইয়া আমি অ্যাকচুয়ালি জায়গায় বুঝি নাই, যদি আবার একটু বোঝাই দিতেন, ভাইয়া আমি কোন কোন বিষয়টা পড়বো, আমার অ্যাকচুয়ালি কি কি পড়তে হবে, তো এরকম করে তুমি কিন্তু কোশ্চেন করতে পারো। আর আমাদের যে ক্লাসগুলো নেওয়া হবে সবগুলো ক্লাস কিন্তু রেকর্ড থাকবে। তুমি কিছু কারণে ক্লাস করতে পারো না, ইলেকট্রিসিটি প্রবলেম বা যে কোনো কারণে করতে পারো না, পরে কিন্তু আবার এই ক্লাসটা করতে পারবা, কোনো সমস্যা নেই।
তো তোমার সিটটা কনফার্ম যোগ করার জন্য কি করতে হবে, এই যে নাম্বারটা রয়েছে বিকাশ, নগদ বা রকেটে এই যে সেন্ড মানি জাস্ট করে দেবো বা ক্যাশ ইন করে দেবো, তাহলে তোমার হয়ে যাবে, আর কোনো প্রবলেম নাই। তো আমি যদি আমাদের মেন্টর প্যানেল সম্পর্কে বলি, আমাদের একটা স্ট্রং মেন্টর প্যানেল রয়েছে, আমি রয়েছে, আবির রয়েছে, দিনা আপু রয়েছে, পৃথা আপু রয়েছে, তাসনিম আপু রয়েছে। আমরা কিন্তু মোটামুটি সব ইউনিভার্সিটি থেকেই রয়েছি এবং ম্যারিটও কিন্তু আপুদের অনেক ভালো। তো আমাদের কাছে অ্যাড হয়ে যাওয়ার মাধ্যমে তুমি কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা একটা যে মেন্টরিং যে হেল্প যেটা এটা পেয়ে যাবা। তোমার কনফিউশন কোশ্চেন, কনফিউশন কোশ্চেন কিন্তু অ্যাডমিশন সময় যদি তুমি বের খুঁজে খুঁজে বের করতে চাও যে এটা কিসের জন্য হলো, ওটা কিসের জন্য হলো, অনেক টাইম ওয়েস্ট হবে ভাই। জাস্ট মেন্টরকে তুমি পার করে দেবে যে আপু আমি এটা বুঝতেছি না, আমার একটু বোঝাই দেন। বা তোমার যদি মনে হয় যে না আমি জাহাঙ্গীরনগর সম্পর্কে জানতে চাই, দিনাপুরে নক দিবা, রাজশাহী সম্পর্কে জানতে চাই তাসনিমাপুরে নক দিবা, ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চাই পৃথাপুরে নক দিবা, কোনো প্রবলেম নাই। চট্টগ্রাম জানতে চাইলে আমাদের কাছে নক দিবা। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপরে আমি যদি জিকের কথা বলি, জিকে যে বিষয়টা অবশ্যই লাগবে সেটা হলো খন্দকার জিকে। খন্দকার জিকে তোমার অবশ্যই লাগবে। আহ খন্দকার জিকে অর্থাৎ বেসিক যে জিকেটা রয়েছে সেটা নিলেই হবে, তোমার কোনো সমস্যা নেই। তোমরা এটার জন্য খন্দকার জিকে বইটা ফলো করতে পারো। এবং আমাদের যে স্পেশাল যে লেকচার রয়েছে পেইড ব্যাচের, এটা অবশ্যই অবশ্যই লাগবে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগে আমরা চট্টগ্রাম স্টাইলে পড়াবো আর কি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখানে যদি আমি একটু বলি, বি ইউনিট যেটা রয়েছে তোমার B unit, D unit, B ইউনিটে মাঝে মধ্যে আমরা দেখতে পাই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে, যেখানে ইতিহাস রিলেটেড যে কোশ্চেনগুলো এখানে করা হয়েছে। কিসের জন্য করা হয়েছে? কারণ বি ইউনিটের অন্যতম সাবজেক্ট কি হিস্ট্রি, তারপরে ইসলামিক হিস্ট্রি, বাংলাদেশ স্টাডিজ, এগুলো তো সবগুলো হিস্ট্রি রিলেটেড। তারপরে ডিতে আমরা দেখতে পাই আন্তর্জাতিক সম্পর্ক রিলেটেড, মানে ইন্টারন্যাশনাল রিলেশন সাবজেক্ট রয়েছে এখানে। তারপরে পৌরনীতি সম্পর্কে আমরা প্রশ্ন দেখতে পাই এখানে, কিন্তু ইয়ে রয়েছে পলিটিক্যাল সায়েন্স রয়েছে, সমাজতত্ত্ব রয়েছে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। বি ওয়ানে কি করা হয়, বি ওয়ানে আবার এগুলোই কোশ্চেন করা হয়, বাট অনেক ইজি কোশ্চেন করা হয়। এন্ড এই বি ওয়ানে কি কি থাকে এখানে, বি ওয়ানে বিভিন্ন যে এই যে নাট্যকলা, তারপর সঙ্গীত, এই রিলেটেড যে কোশ্চেনগুলো এগুলো কিন্তু করা হয়। ডি ওয়ানে আবার কি করা হয়, ডি ওয়ানে খেলাধুলা রিলেটেড যে কোশ্চেনগুলো এগুলো কিন্তু করা হয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো, এখানে জিকের একটু পার্থক্য থাকে। আচ্ছা, তারপরে যদি আমি নেক্সট তোমাদেরকে দেখাই, নেক্সট তোমাদের দেখাই মাস্ট, যেটা অবশ্যই অবশ্যই লাগবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য মাস্ট তোমার যেটা লাগবে সেটা হলো সিইউ কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে সেটা লাগবে। এটা তুমি পানকৌড়ি ফলো করতে পারো। কোশ্চেন ব্যাংকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোশ্চেন ব্যাংক পড়ার মাধ্যমে তোমার কি হবে, এই কোশ্চেন ব্যাংক পড়ার মাধ্যমে তোমার ইউনিভার্সিটি যে কিভাবে কোশ্চেন করা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করে এটা তুমি বুঝতে পারবা, কোন টপিকস থেকে প্রশ্ন করতেছে এটা বুঝতে পারবে, এবং প্র্যাকটিস করলে তোমার এটা আরো অনেক বেশি হবে, ইজি হবে যে আচ্ছা আমি তো প্র্যাকটিস করতেছি, আমার ভালো লাগতেছে, আমি পারতেছি এই প্রশ্নগুলো, তার মানে আমি পরীক্ষায় পারবো। তোমার কনফিডেন্স লেভেল যেটা অনেক বেশি হাই হয়ে যাবে। আরেকটা খুশির খবর যেটা সেটা হলো কি, এই যে বিডি যে কোশ্চেন ব্যাংক রয়েছে এখান থেকে প্রশ্ন হুবহু কি করা হয়, কপি করা হয়, হুবহু কমন আসে এখান থেকে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো এই বি প্লাস ডি। তো কোশ্চেন ব্যাংক থেকে কমনের একটা বিষয় বলি তোমাদেরকে, দেখো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অনেক আগে থেকে হচ্ছে, অনেক কোশ্চেন জমা পড়ে গেছে না, তো এই অনেক কোশ্চেনের মধ্যে তো একটা কোশ্চেন তো কমন পড়বে, কারণ এখন মনে হচ্ছে টিচারের কাছে এটা গুরুত্বপূর্ণ, টিচারকে আবার খুঁজে খুঁজে দেখবে এটা কি আসছিল নাকি আসে নাই, এটা করার তো সময় তাদের কাছে নাই। তো যখন গুরুত্বপূর্ণ করে দেয় তখন কি হয়, এই টিচারের আগে আরেকটা টিচার যে ছিল সেও মনে করছে না এটা গুরুত্বপূর্ণ, সেও কিন্তু কি করছে এই প্রশ্নটা ভর্তি পরীক্ষায় আগেই দিয়ে দিচ্ছিল, বুঝতে পারছো? এইরকম করে কিন্তু বিগত বছরের প্রশ্ন থেকে কমন চলে আসে।
আর বিসিএস এটা ভাই কোশ্চেনের একটা আইডল ধরা হয়, এটা ধরে কিন্তু কোশ্চেন করা হয়। আর বিসিএসটা এখান থেকে অনেক কোশ্চেন কমন পাওয়া যায়, এটা সব ইউনিভার্সিটির জন্য জরুরি, সব ইউনিভার্সিটির জন্যই। তো দেখো এখানে বইয়ের কিছু চিত্র দেওয়া রয়েছে, তুমি বইটা কিংবা আপডেট যেটা রয়েছে সেটা, অভিযাত্রী এটিএম যেটা রয়েছে সেটা, অভিযাত্রী এখানে সিলেবাসটা দেওয়া আছে, নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই, professor question bank, colour change হইতে পারে, খন্দকার জিকে এটা চেঞ্জ হয়েছে, খন্দকার জিকে, তারপরে মাস্টার পানকৌড়ি, এই যে আমাদের হ্যান্ড নোট যেটা রয়েছে সেটা, এগুলো তুমি ফলো করতে পারো। এগুলো ফলো করে ফলো করা উচিত অ্যাকচুয়ালি তোমার, যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও আর কি। এগুলোর বিকল্প বই যদি তুমি কোনোটা পাও ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা দেখালাম যে কোন বইগুলো অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো। আচ্ছা, তারপরে আমি আবারও বলতেছি আমাদের পেইড পেইড না, এটা ফ্রি ব্যাচ, সবার জন্য উন্মুক্ত আর কি। তো এই দশটা বেসিক ক্লাস রয়েছে, পার্টস অফ স্পিচ থেকে শুরু করে একেবারে ডিগ্রি পর্যন্ত। জাস্ট কি করতে হবে, নতুন যারা রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দেবা, তাহলেই হয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ইউনিভার্সিটি অ্যাডমিশন আগে আমরা যে সাম্প্রতিক ক্লাসগুলো নেবো এখানে তোমরা পেয়ে যাবা। তারপর আমাদের তিনটা ব্যাচ চলতেছে, ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান এটা ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু এটা সেকেন্ড টাইমারদের জন্য, যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাও তাদের হলো B U P F double S F triple S ইউনিটটা রয়েছে, এই যে ফাউন্ডেশন কোর্স, সেখানে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এই দুইটা ব্যাচ একবারে ঢাকায় একবারে দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। আর আমরা ক্লাস নেব গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে, যেখানে তুমি আনমিউট করে ডিরেক্ট কোশ্চেন করতে পারবা। তো সিটটা কনফার্ম করার জন্য এই যে নাম্বার রয়েছে এখানে বিকাশ, নগদ বা রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি নক দিতে পারো, তাহলেই হয়ে যাবে। তারপরে যদি দেখাই তুমি আমাদের কাছে কিসের জন্য পড়বা, আমাদের সাকসেস লিস্টটা রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এটা দেখে নিতে পারো। এবার ইনশাল্লাহ আমরা অনেক জমকালো করে একটা গ্র্যান্ড সেলিব্রেশন করব, এই সব কিছু ঠিক হয়ে যাক আর কি। ইউনিভার্সিটি তো খুলতেছে, সমস্যা নেই। তারপরে দেখো আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, ফ্রি ব্যাচে জয়েন হওয়ার মাধ্যমে তুমি ক্লাসের যে লিঙ্কগুলো, ফ্রি ক্লাসের লিঙ্ক, এগুলো সহজেই পেয়ে যাবা। তারপর বিভিন্ন ধরনের সাজেশন যে ভিডিও এখন বানানো হচ্ছে সেগুলোর লিঙ্কও কিন্তু ওখানে তুমি পেয়ে যাবা। জাস্ট কি করতে হবে, ডিসক্রিপশনের বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওখানে তুমি ক্লিক করবা। এই যে আমাদের logo, wheel and admission care. তো মেইনলি আজকে আমি যে বিষয়টা তোমাদেরকে দেখালাম সেটা হলো কি বুক লিস্ট। তোমার অ্যাকচুয়ালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কোন কোন বই অবশ্যই তোমার পড়তে হবে। তো দেখো বাংলার জন্য তুমি যে কোনো বই ফলো করতে পারো, কোনো সমস্যা নেই, বাট তোমাকে টেক্সচুয়াল বুকটা ভালোভাবে পড়তে হবে। নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা রয়েছে সেটাও ভালোভাবে তোমাকে পড়তে হবে। ইংরেজির জন্য যে কোনো বিষয় ফলো করতে পারো, বাট ক্লিফস টোফেল এবং গ্রামার যে টপিকসগুলো আমরা দেখাইছি এর আগের ভিডিওতে, এইগুলো কিন্তু অবশ্যই তোমাকে মাস্ট ভালোভাবে পড়তে হবে। তারপর জিকের জন্য বেসিক জিকে যে কোনো পড়া পড়তে পারো। আহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিকের যে ভিডিওটা আমাদের রয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো কিন্তু তোমার অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপরে কোশ্চেন ব্যাংক, এটা হয় মাস্ট কোশ্চেন ব্যাংক, আর হইলো প্রফেসর কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে বিসিএস এর সেটা, আর বি প্লাস ডি পানকড়ি কোশ্চেন ব্যাংক। এই কয়েকটা যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইলো। যারা জাস্ট সিইউ যাদের স্বপ্ন সেকেন্ড টাইমার হিসেবে তোমাদেরকে স্বাগত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত আজকে আলোচনা ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি তোমাদের সাথে ছিলাম Rakibul Islam, will and admission care থেকে। আসসালামু আলাইকুম।